তুমি কি জানো, তোমার জীবন পরিবর্তন করার আসল চাবিকাঠি লুকিয়ে আছে তোমার মস্তিষ্কের ভিতরেই? তোমার চিন্তা, অভ্যাস, এমনকি সাফল্য সবই নির্ভর করে তোমার ব্রেইনের প্রোগ্রামিংয়ের ওপর। কিন্তু সুখবর হল, মাত্র 7 দিনেই তুমি পারবে তোমার মস্তিষ্ককে নতুনভাবে প্রোগ্রাম করতে। চলো আজ জেনে নেই সেই শক্তিশালী 7 দিনের brain reprogram plan. Day 1, চিন্তার পরিচ্ছন্নতা। প্রথম দিন শুরু করো একটি কাজ দিয়ে, নিজের মাথা থেকে নেতিবাচক চিন্তা পরিষ্কার করা। প্রতিবার আমি পারবো না ভাবলে নিজেকে বলো, আমি পারবো যদি চেষ্টা করি। তোমার চিন্তা তোমার বাস্তবতা তৈরি করে। তাই আজ থেকে নেতিবাচক কথাগুলো মুছে ফেলো আর ইতিবাচক ভাবনাগুলো গেঁথে দাও মস্তিষ্কে। ডে 2, Visualization বা কল্পচিত্র তৈরি। চোখ বন্ধ করে ভাবো তুমি ঠিক সেই জায়গায় আছো যেটা তুমি চাও। তোমার স্বপ্নের জীবন, কাজ, সফলতা সবকিছু যেন এখনই ঘটছে। এই প্র্যাকটিস তোমার ব্রেইনে নতুন নিউরাল পাথ তৈরি করে, যা তোমাকে তোমার লক্ষ্যপানে আরও দ্রুত টেনে নিয়ে যায়। ডে 3, রুটিনের ধারাবাহিকতা। ব্রেইন নতুন কিছু শেখে রিপিটেশনের মাধ্যমে, তাই প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিন তৈরি করো: ঘুম, কাজ, ব্যায়াম, শেখা। যখন তুমি একই কাজ ধারাবাহিকভাবে করো, তোমার ব্রেইন সেই কাজকে অটোপাইলট মোডে নিতে শেখে। ডে 4, নিজেকে কথা বলো, কিন্তু শক্তভাবে। নিজেকে বলো, আমি উন্নতি করছি, আমি পরিবর্তন আনছি, আমি যথেষ্ট ভালো। এই কথাগুলো তোমার ব্রেইনে আত্মবিশ্বাসের রাস্তা তৈরি করে। প্রতিদিন আয়নার সামনে 5 মিনিট নিজেকে পজিটিভ কথা বলো। এটাই হবে তোমার আত্মবিশ্বাসের জিম। ডে 5, নতুন কিছু শেখা। ব্রেইন ভালোবাসে নতুন তথ্য। আজ এমন কিছু শেখো যা তোমার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করবে। নতুন ভাষা, নতুন স্কিল বা একটা বইয়ের নতুন অধ্যায়। প্রতিদিন সামান্য নতুন শেখা মানেই তোমার ব্রেইনের নতুন গ্রোথ। ডে 6, বিশ্রাম ও মেডিটেশন। রিপ্রোগ্রাম করা ব্রেইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল রেস্ট। যখন তুমি মেডিটেশন করো বা পর্যাপ্ত ঘুমাও, তোমার ব্রেইন শেখা তথ্যগুলো সঠিকভাবে সাজায়। দিনে অন্তত 10 মিনিট মেডিটেশন করো, শুধু নিঃশ্বাসের দিকে মনোযোগ দাও। ডে 7, নতুন তুমি। এখন তুমি ভিন্ন। তুমি আগের মতো ভাবো না, কাজ করো না, ভয় পাও না। তুমি নিজের মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করে ফেলেছ। তুমি এখন নিজের নিয়ন্ত্রণে, নিজের সাফল্যের পথে। এটাই সেই মুহূর্ত যখন জীবন সত্যিই বদলাতে শুরু করে। তুমি যদি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, এই 7 দিনের চ্যালেঞ্জটা আজ থেকেই শুরু করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ঢাকার বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার মাইন্ডসেট পরিবর্তন শুরু এখান থেকে।